জম্পুই পাহাড়ের সর্বোচ্চ চূড়া ব্যাথলিংশিবকে আরও আকর্ষণীয় করে তোলা হবে। বৃহস্পতিবার ব্যাথলিংশিব পরিদর্শনে গিয়ে এই কথা জানান পর্যটন মন্ত্রী সুধাংশু চৌধুরী। মন্ত্রীর সাথে ছিলেন পর্যটন দপ্তরের সচিব, অধিকর্তা সহ অন্যান্য আধিকারিকরা। ব্যাথলিংশিবের প্রাকৃতিক শোভা দেখে মোহিত হন পর্যটন মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা। স্থানটি আগরতলা থেকে দুশো কিলোমিটার দূরে অবস্থিত। এদিন সর্বোচ্চ চূড়া ওয়াচ টাওয়ারটি পরিদর্শন করেন তিনি। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। ওয়াচ টাওয়ার থেকে পার্বত্য চট্টগ্রাম, কাঞ্চনপুর, দশদা উপত্যকা এবং মিজোরামের অন্যান্য পার্বত্য রেঞ্জগুলি এক রহস্যময় প্রাকৃতিক দৃশ্য উন্মোচন করে। এই দৃশ্য পর্যটন মন্ত্রীকে মোহিত করে তোলে। উল্লেখ্য, ব্যাথলিংশিবের সারা বছরই প্রচুর সংখ্যক পর্যটকদের আগমন ঘটে। শীতের মরশুমে অনেকেই পিকনিকের জন্য এই স্থানে আসেন। ব্যাথলিংশিব থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের দৃশ্য প্রকৃত অর্থেই মনোরম।
দাদা, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
আজকে আমরা আছি, আপনারা জানেন যে প্রমোফেস্টকে কেন্দ্র করে গতকাল আমাদের ভাঙবনে ঐতিহাসিক কর্মসূচি হয়েছে জাম্পুই হিলে। আমরা এখান থেকে আজকে দ্বিতীয় দিনে সফরের আমাদের ত্রিপুরা রাজ্যের সবথেকে যে হাইয়েস্ট পিক সেটা হচ্ছে ব্যাথলিংশিব ফুলডংসাই, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এবং এখান থেকে আপনার সারা মিজোরাম এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায়। এবং সেই জায়গা এটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানে এসে সেক্রেটারি, ডাইরেক্টর সহ এসডিএম, আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকে এসে এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায়, ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায়, ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি। তো এটা এমনিতেই বা যা জানলাম যে পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসে, পিকনিক পার্টিরাও সিজনে ওখানে প্রচুর আসে, কিন্তু এটাকে আরেকটু রিনোভেট করতে হবে এবং আরও ডেভেলপ করতে হবে। তো সেই জিনিসটাই আমরা খতিয়ে দেখব বসে, কারণ দীর্ঘদিন ধরে এই জায়গাগুলো নেগলেক্টেড ছিল। কী করে এই এলাকাটাকে, যেহেতু একটা একটা হিল স্টেশন, এটাকে আরও উন্নত করা যায় সে বিষয়ে আমরা সেখানে আলোচনা করব এবং আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব।